আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mir Express এর নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভোজন রসিক ফেনীবাসীর আধুনিকতার শীর্ষে এই স্টেশন রেস্টুরেন্টটি। এটি নান্দনিকতার শীর্ষে একদম অত্যাধুনিক ডিজাইন সম্বলিত এবং এরই মাঝে ফেনীর ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পৃক্ত ফেনী কলেজের চিত্র তুলে ধরেছেন একদম প্রথম গেটেই। ভিতরে ঢুকতে ফেনীর এবং বিভিন্ন জায়গার অনেকগুলো স্মৃতি এখানে অবশ্যই ধরে রেখেছেন। এই রেস্টুরেন্টটি দেখার পরে একটা জিনিস মনে হলো যে আধুনিকতার ভিতরেও যে গ্রামীণ কিছু জিনিস এখানে অবশ্যই তুলে ধরেছেন। খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, মানে অতি পুরনো এবং গ্রামীণ অনেকগুলো জিনিস এখানে ওনারা তুলে ধরেছেন ইউনিক সাজে সজ্জিতর মাধ্যমে। গ্রামীণ জিনিসগুলো ইউনিকভাবে উপস্থাপন করেছেন স্টেশন রেস্টুরেন্ট। পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন নিয়ে আপনি এখানে খাওয়া দাওয়া, ঘোরা এবং সময় কাটানোর মতো একটি সুন্দর অনাবিল পরিবেশ এখানে রয়েছে। ফেনীটি আসলে ঢাকা চট্টগ্রামের নাভি শহর হিসাবে পরিচিত। ফেনী রেমিটেন্স শীর্ষের একটি জেলা এবং ফেনী জেলায় ছোট বড় মাঝারি বিভিন্ন আকারের রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু এই স্টেশন রেস্টুরেন্টটি অনেক বৃহৎ এবং অনেক সৌন্দর্যময়। তো আর দেরি না করে আমি নিজেও চলে গেলাম স্টেশন রেস্টুরেন্টে খেতে, আমার এক বন্ধু সহ। প্রথমে welcome drinks, পুদিনা পাতার শরবত চলে আসলো, ওগুলা খেলাম। পরেই মেনু বুক আসলো, মেনু বুকে আমরা আমাদের সাধ্যমতো অর্ডার করার পরেই চলে আসলো বিফ বিরিয়ানি। বিফ বিরিয়ানির ডেকোরেশন যেভাবে করেছে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর লাগছে। তো সাথে আমরা একটা সালাদ অর্ডার করলাম। তো এবার খাওয়া দাওয়ার পালা, খাবো ইনশাআল্লাহ। খাওয়া দাওয়া কেমন হলো অবশ্যই শেয়ার করব। খাওয়ার মান অনেক ভালো, খেতে অনেক ভালো লাগছে। আমি প্রথমবার খেয়েছি স্টেশন রেস্টুরেন্টে। আমি ভালো একটা রিভিউ দিচ্ছি যে এটা খাওয়ার মানটা অনেক ভালো। আপনারা অবশ্যই স্টেশন রেস্টুরেন্টের খাবার ট্রাই করতে পারেন। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসেন, মনোমুগ্ধকর পরিবেশ, বসে পরিবার পরিজন সহ সময় কাটানোর মতো একটি পরিবেশ। আরেকটা বিষয় এখানে না বললে নয়, বাচ্চাদের জন্য মনোমুগ্ধকর কিছু পয়েন্ট আছে যাতে বাচ্চারা খেলাধুলা করতে পারে। পরিবার পরিজনের সাথে বাচ্চা কাচ্চাদের জন্য ব্যবস্থা না থাকলে আসলে অনেক সময় বাচ্চাগুলা রেস্টুরেন্টে গিয়ে একদম বাচ্চাগুলা বোরিং ফিল করে। এজন্য ওনারা বাচ্চাদের খেলনার জন্য ব্যবস্থা রাখছে, কাপলদের জন্য বিশেষ ব্যবস্থা এবং সবাই মিলে বসে খাওয়ার জন্য আরো দারুণ ব্যবস্থা। স্টেশন রেস্টুরেন্টটি হচ্ছে ফেনীর ডাক্তারপাড়ায়।